রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, কৃষ্ণ ভাবনা চ্যানেলের নতুন একটি ভিডিও একাদশী ব্রত মাহাত্ম্য কথায় আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আসছে একাদশী ব্রত উপবাস তিথি আগামী 25শে পৌষ 1431 সন, 10ই জানুয়ারি 2025 সন শুক্রবার একাদশী তিথি। এই একাদশী Putrada Ekadashi. এবারে এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে মহাদ্বাদশী। এই মহাদ্বাদশীর নাম হচ্ছে জয়ন্তী মহাদ্বাদশী। এই মহাদ্বাদশী পরদিন 26শে পৌষ 1431 সন, 11ই জানুয়ারি 2025 সন শনিবার জয়ন্তী মহাদ্বাদশী ব্রত উপবাস। তাহলে এই জয়ন্তী মহাদ্বাদশী ব্রত উপবাস একই সঙ্গে Putrada Ekadashi. তাহলে কোন দিন আমরা ব্রত উপবাস পালন করব? তাহলে শাস্ত্র সিদ্ধান্ত কি বলছে? হরিভক্তি বিলাস অন্যান্য শাস্ত্রগ্রন্থে বলছে যে কোনো একাদশীর সঙ্গে যদি মহাদ্বাদশী যুক্ত হয়, সেক্ষেত্রে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস করা কর্তব্য। অর্থাৎ এই একাদশী মহাদ্বাদশীতে যুক্ত হয়ে যায়, তাই মহাদ্বাদশীতে ব্রত পালন করা কর্তব্য। আরও বলছে যে একাদশী ব্রত উপবাস করলে যে ফল লাভ হয়, তাহলে মহাদ্বাদশীতে সেই ব্রত উপবাস করলে একাদশী তথা মহাদ্বাদশীর উভয়ের পূর্ণ ফল লাভ করা যায়। তাহলে সেক্ষেত্রে আমরা তাহলে মহাদ্বাদশী ব্রত পালন করাই আমাদের কর্তব্য। শাস্ত্র সিদ্ধান্ত এটাই হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত যে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস করলে অধিক অধিক অর্থাৎ বেশি বেশি করে ফল লাভ হয়। তাই একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে আপনারা একাদশী ব্রত উপবাস পালন করবেন। তাহলে আমরা একটু মহাদ্বাদশী এই সম্পর্কে একটু জানি।
যে বছরে 24টি একাদশী ব্রত উপবাস ভক্তগণ আপনারা সকলেই ব্রত পালন করেন। তাহলে এই 24টি একাদশী ব্যতীত কোনো কোনো বছর ব্যতিক্রম হলো যে সেই বছর যদি অধিমাস বা মলমাস পড়ে তাহলে সেক্ষেত্রে আরও দুটি একাদশী, বর্ধিত একাদশী পালন করতে হয়, অর্থাৎ 24টির জায়গায় 26টি একাদশী ব্রত পালন করতে হয়। এই 24টি কিংবা 26টি একাদশী ব্যতীত 8টি মহাদ্বাদশী রয়েছে, সেগুলো একাদশীর সঙ্গে যুক্ত হয়ে যায়। সেই 8টি মহাদ্বাদশীকে, এগুলোর নাম কি? সেই 8টি এই মহাদ্বাদশী হল সম্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী। এই 4টি মহাদ্বাদশী তিথি যোগে সংগঠিত হয়। আর বলছে জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী, এই 4টি মহাদ্বাদশী নক্ষত্র যোগে সংগঠিত হয়। তাহলে এবার এই Putrada একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে জয়ন্তী মহাদ্বাদশী। তাহলে এই জয়ন্তী মহাদ্বাদশী এটা নক্ষত্র যোগে সংগঠিত হবে। সেই নক্ষত্রটার নাম হচ্ছে রোহিণী নক্ষত্র। তাহলে এই জয়ন্তী মহাদ্বাদশী সম্পর্কে শ্রীহরি ভক্তি বিলাসের 161 নম্বর শ্লোকে ব্রহ্মপুরাণে উল্লিখিত বলছে যে ইয়াদা তু শুক্লা দ্বাদশ্যাম প্রজাপত্যং প্রজায়তে জয়ন্তী নাম সা প্রক্তা সর্বপাপ হরা তিথিহি। অর্থাৎ ব্রহ্মপুরাণে কি বলছে যে শুক্লপক্ষীয় দ্বাদশী তিথিতে রোহিণী নক্ষত্র যুক্ত হলে তাকে জয়ন্তী মহাদ্বাদশী বলে। তাহলে এই তিথি কি? এই তিথি হচ্ছে সর্বপাপ হরা, অর্থাৎ সকল পাপ বিদূরিত করে, বিনাশ করে, অর্থাৎ সকল পাতক নাশিনী এই জয়ন্তী মহাদ্বাদশী। এই জয়ন্তী মহাদ্বাদশী ব্রত উপবাস যদি শ্রদ্ধা সহকারে, নিষ্ঠা সহকারে কেউ পালন করে বা শ্রীহরির পূজা করলে সপ্ত জনম অর্থাৎ 7 জনমের যে অপরিমিত পাপ, সেই পাপ বিদূরিত হয়। আরও কি বলছে যে ভুরি প্রমাণ পাপ সেটাও দূরীভূত হয়। তাহলে এত এত এই মহাদ্বাদশীর মাহাত্ম্য।
স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে কি বলছে যে সর্বপাপ প্রশমনং সর্বপুণ্য ফলপ্রদম দ্বাদশ্যাম রোহিণী যোগে জয়ন্তী নাম সুব্রতম। অর্থাৎ স্কন্দ পুরাণে কি বলছে যে ব্রহ্মা নারদ সংবাদে বলছে যে এই দ্বাদশী তিথি, এই দ্বাদশী তিথিতে রোহিণী নক্ষত্র যুক্ত হলে বা যোগ হলে সেই দিন জয়ন্তী ব্রত করতে হয়, অর্থাৎ জয়ন্তী মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়। এই ব্রত করলে কি বলছে যে সর্বপাপ প্রশমনং, অর্থাৎ সকল পাপ বিনাশ হয়। আর হচ্ছে সর্বফল প্রদানম, অর্থাৎ সর্বফল, অর্থাৎ এই যাবতীয় পুণ্য ফল এই ব্রত পালন করলে লাভ হয়। তাহলে আরও বলছে যে জীবিতকালে কেউ যদি জয়ন্তী হরিবাসর না করে, অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে তার অতীত পরমায়ুকাল বিনাশ হয়, অর্থাৎ বিফল হয়। তাহলে এই দ্বাদশী ব্রত পালনের বিধি কি রয়েছে? বিধি রয়েছে যে ভক্তগণ প্রথমে গুরুদেবকে বন্দনা করা, প্রার্থনা করা এবং গুরুদেবকে বন্দনা প্রার্থনা করে সংকল্প করতে হবে। তাতে বলছে যে কৃষ্ণ তিল, কালো তিল, ধাত্রী ফল দ্বারা মধ্যাহ্ন সময়ে স্নান করতে হবে, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এর সংকল্প মন্ত্র কি? বলছে জয়ন্তী ব্রতকালীন যে সংকল্প মন্ত্র সেটা হলো জয়ন্তন্ত নিরাহার স্বভূতে পরমেশ্বর ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণঞ্চ রণৌ তব। অর্থাৎ হে পরমেশ্বর, হে ভগবান, জয়ন্তী দ্বাদশীতে উপবাসপূর্বক পরদিন প্রভাতে আমি আহার করিব। হে পদ্মলোচন, হে পুণ্ডরীকাক্ষ, ভবতীয় অর্থাৎ আমার এই পাদপদ্ম দিয়ে আমাকে আপনার চরণে আশ্রয় দিন, অর্থাৎ আপনার পাদপদ্ম আমার আশ্রয়স্থল হোক, এটা হচ্ছে এই কামনা করতে হবে। অর্থাৎ এই কামনা করে, অর্থাৎ এই সংকল্প মন্ত্র করে উপবাস শুরু করতে হবে। তারপরে ফুল পুষ্প অর্ঘাদি দিয়ে শ্রীহরির পূজা করতে হবে। শ্রী জনার্দনের পূজা করত পাঠ কীর্তন শ্রবণের মধ্য দিয়ে রাত্রি জাগরণ করতে হবে। এইভাবে ব্রত উপবাস করতে হবে। পরদিন ব্রত উপবাসান্তে আহার করে, ভোগান্ন দিয়ে আহার করে অর্থাৎ পালন করতে হবে। এই হচ্ছে দ্বাদশী ব্রতের করণীয় কর্তব্য।
তো যেহেতু এর সঙ্গে একাদশী যুক্ত হয়েছে Putrada Ekadashi, তাহলে এই Putrada Ekadashi মাহাত্ম্য সম্পর্কে আমরা একটু জানব। তাহলে Putrada Ekadashi, এই একাদশী ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তাহলে মহারাজ যুধিষ্ঠির একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, হে ভগবান, পৌষ মাসের শুক্লপক্ষীয় এই একাদশীর নাম কি? এর ব্রত মাহাত্ম্য বা কি? এর পূজ্য দেবতাই বা কে? এই একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়? আমাকে কৃপা করে সবিস্তারে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, পৌষ মাসের শুক্লপক্ষীয় যে একাদশী, সেই একাদশীর নাম Putrada Ekadashi. এই একাদশীর পূজ্য দেবতা হচ্ছে সিদ্ধিদাতা নারায়ণ। এই একাদশী ব্রত পালন করলে সর্বকামনা পূরণ হয়, সর্বসিদ্ধি লাভ হয়, সর্বমনস্কামনা পূর্ণ হয়। তাই আমি এ সম্পর্কে একটি প্রাচীন কাহিনী আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই প্রাচীন এক কাহিনী শোনালেন। সেই কাহিনীটি কি ছিল? যে প্রাচীন ভদ্রাবতী নগরে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার স্ত্রীর নাম হচ্ছে শৈব্যা। এই রাজা রানীর কোনো পুত্র সন্তান ছিল না। ফলে রাজার তো বিপুল ঐশ্বর্য, ধন সম্পত্তি, প্রজাবর্গ, আমাত্য মন্ত্রী, বিশাল ঐশ্বর্য সম্পদ থাকা সত্ত্বেও রাজার কোনো পুত্র সন্তান না থাকার কারণে রাজা মনকষ্টে দিন কাটাচ্ছিলেন। খুব মানসিক ক্লেশ, হ্যাঁ, তিনি সন্তানহীন। তাই রাজা খুব চিন্তিত মনে তার রাজ্যের যে ব্রাহ্মণ পণ্ডিতরা ছিলেন তাদের কাছে গেলেন যে, হে পণ্ডিতগণ, আমার পুত্র সন্তান লাভের কি উপায় আছে? তো মুনিগণ, ব্রাহ্মণগণ এর কোনো উপায় বলতে পারলেন না। তখন রাজা মনে মনে আরো ব্যথিত হলেন। তিনি ভাবলেন, পুত্রহীনের জীবন বৃথা। তাই জীবনে কিছু ঋণ থাকে, পিতৃঋণ, দেবঋণ, মনুষ্য ঋণ, এগুলো যদি পুত্র না থাকে এই ঋণ জীবনে পরিশোধ হয় না। তাই তিনি গভীর মনকষ্ট পেলেন। তখন তিনি ভাবলেন আত্মহননের কথা। তিনি এই আত্মহনন করে তিনি ভাবলেন যে কি হবে, হয়তো জীবন নাশ হবে, দেহের নাশ হবে, কিন্তু পুত্র সন্তান তো লাভ হবে না। তাই সুযোগ্য পুত্র লাভ করলে শ্রী জনার্দনের প্রতি ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে পূজা করতে হবে। তাহলে সে বিধান তো আমি জানি না, তাহলে এই বিধান কোথায় পাব? তখন তিনি কি করলেন, রাজ্য ত্যাগ করে গভীর বনে চলে গেলেন। বনে ঘুরতে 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 এক পুষ্প শোভিত এক সরোবরের নিকটে উপস্থিত হলেন। সেখানে অনেক মুনিগণ তারা বেদ পাঠ করছিল। এই সময় রাজা সেই মুনিগণের নিকটে গিয়ে হাজির হলেন। প্রণাম দণ্ডবত জানিয়ে তিনি মুনিগণকে সম্মান জানালেন। তখন এই মুনিগণ রাজার আগমনের কারণ জানতে চাইলেন। তখন রাজা বললেন যে, হে মুনিগণ, আপনারা এখানে কেন? তখন মুনিগণ বললেন, আজকে একাদশী তিথি, আমরা এখানে স্নান সেরে বেদপাঠ করে আমরা এই একাদশীর ব্রত উপবাস পালন করব। তখন মুনিগণ বললেন, এই একাদশী ব্রত যদি কেউ পালন করে তাহলে পুত্র কামনা তার পূরণ হয়, অর্থাৎ পুত্র লাভ করতে সমর্থ হয়। তখন মুনিগণের কথা মতো রাজা সুকেতুমান তিনি সেখানেই সরোবরের নিকটেই উপবাস থেকে তিনি একাদশী ব্রত উপবাস করলেন এবং সেই উপবাস তার পরদিন তিনি ফলমূলাদি গোবিন্দকে নিবেদন করে তিনি আহার সেরে পালন করলেন। এইভাবে তার সেই সরোবরের নিকটে সেই রাজার একাদশী ব্রত উপবাস পালন করা হয়ে গেল। এবার রাজা মুনিগণের কাছে প্রার্থনা করে তিনি তার রাজ্যে ফিরে এলেন এবং সেই একাদশী মাহাত্ম্যে রানী শৈব্যার গর্ভে এক সুযোগ্য পুত্রের জন্ম হল। পুত্র পেয়ে রাজা রানী খুবই খুশি হলেন, রাজ্যে আনন্দের বন্যা বইতে লাগলো। তাই এইভাবে এই যে একাদশী, তাই ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠির মহারাজকে বললেন যে কেউ যদি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে এই Putrada Ekadashi ব্রত পালন করে তার সকল মনস্কামনা পূর্ণ হয় এবং পুত্র কামনায় এই একাদশী ব্রত করলে তার পুত্র লাভ হবে। এবং কেউ যদি এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ শ্রবণ করে তাহলে তার অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়, ভগবত কৃপা লাভ হয়, ভক্তি লাভ হয়। তাই আপনারা সকলে এই একাদশী তথা দ্বাদশী ব্রত উপবাস পালন করবেন। আত্মীয় স্বজন সকলকেই এই একাদশী ব্রত পালনের উপদেশ দেবেন। অর্থাৎ পুত্র কামনায় এই একাদশী ব্রত করলে তার মনোবাসনা পূর্ণ হবে। তাই আপনারা সকলেই এই ব্রত উপবাস করবেন। সকলকে শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রী রাধে।